হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম। সুস্থ থাকতে আমরা কত কিছুই না করি, কিন্তু আপনি কি জানেন ছোট ছোট তিলের মতো দেখতে এক ধরনের বীজ আপনার শরীরের বোল পাল্টিয়ে দিতে পারে? হ্যাঁ, আমি কথা বলছি চিয়া বীজ নিয়ে। ওজন কমানো থেকে শুরু করে হার্ট ভালো রাখা, এর গুণ শুনলে আপনি অবাক হবেন, কিন্তু ভুল নিয়মে খেলে আবার উপকারের চেয়ে ক্ষতি বেশি হতে পারে। তাই আজকের ভিডিওতে আমরা জানব চিয়া বীজ খাওয়ার উপকারিতা, অতিরিক্ত খেলে কি হয়, দিনে কতটুকু খাওয়া নিরাপদ এবং খাওয়ার সঠিক সময় ও নিয়ম সম্পর্কে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনারও উপকারে আসবে। চলুন শুরু করা যাক। প্রথমে জানব চিয়া বীজ খাওয়ার প্রধান উপকারিতাগুলো কি কি সেই সম্পর্কে। এক নম্বরে হার্ট ভালো রাখে। চিয়া বীজে থাকা ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড খারাপ কোলেস্টেরল কমায় ও ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে এবং ধমনীতে চর্বি জমা কমায়, ফলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমতে পারে। দুই নম্বরে ওজন কমাতে সাহায্য করে। চিয়া বীজ পানিতে ভিজালে জেলির মতো ফুলে ওঠে, এর ফলে পেট দীর্ঘক্ষণ ভরা থাকে, বারবার ক্ষুধা লাগা কমে এবং অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতাও কমে। তাই চিয়া বীজে থাকা ফাইবার ও protein শরীরের মেটাবলিজম উন্নত করে এবং ধীরে ধীরে ওজন কমাতে সাহায্য করে। তিন নম্বরে হজম শক্তি বাড়ায়। চিয়া বীজে প্রচুর ডায়েটারি ফাইবার রয়েছে, যা অন্ত্রের চলাচল স্বাভাবিক রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। এজন্য নিয়মিত চিয়া বীজ খেলে গ্যাস, বদহজম ও পেট ভারী হওয়া অনেকটাই কমে। চার নম্বরে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। চিয়া বীজ রক্তে শর্করা হঠাৎ বেড়ে যাওয়া আটকাতে সাহায্য করে, কারণ এটির কার্বোহাইড্রেট হজম ধীর করে, ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় এবং খাবারের পর সুগার স্পাইক কমায়, যার কারণে বিশেষ করে টাইপ দুই ডায়াবেটিস রোগীদের জন্য এটি উপকারী হতে পারে, তবে পরিমাণ মেনে খেতে হবে। হাড় ও দাঁত মজবুত করে। চিয়া বীজে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ফসফরাস। এই তিনটি উপাদান হাড় ক্ষয়রোধ করে, দাঁত মজবুত রাখে ও বয়স বাড়ার সাথে হাড় দুর্বল হওয়া কমায়। তাই দুধ না খেলেও চিয়া বীজ থেকে ভালো ক্যালসিয়াম পাওয়া যায়। এবার জেনে নেই অতিরিক্ত চিয়া বীজ খেলে কি হয়। কথায় আছে অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। চিয়া বীজের ক্ষেত্রেও এটি সত্য। যেমন এক নম্বরে পেটের সমস্যা হতে পারে। যেহেতু এটি প্রচুর ফাইবার সমৃদ্ধ, তাই হঠাৎ অনেক বেশি খেলে পেট ফাঁপা বা ডায়রিয়া হতে পারে। দুই নম্বরে রক্তচাপের উপর প্রভাব ফেলে। যারা রক্তচাপ কমানোর ঔষধ খান তাদের জন্য অতিরিক্ত চিয়া বীজ বিপজ্জনক হতে পারে, কারণ এটি রক্তচাপ আরও কমিয়ে দেয়। তিন নম্বরে অ্যালার্জি হতে পারে। অনেকের ক্ষেত্রে চিয়া বীজে চুলকানি বা শ্বাসকষ্টের মতো অ্যালার্জি দেখা দিতে পারে।
এবার দেখে নেই দিনে কতটুকু চিয়া বীজ খাওয়া নিরাপদ। একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের জন্য দিনে এক থেকে দুই চা চামচ প্রায় দশ থেকে বিশ গ্রাম যথেষ্ট ও নিরাপদ। তবে নতুন যারা শুরু করবেন তারা প্রথমে এক চা চামচ দিয়ে শুরু করেন। এবার জানবো খাওয়ার সঠিক সময় ও নিয়ম। চিয়া বীজ খাওয়ার সবচেয়ে ভালো সময় হলো সকালে খালি পেটে অথবা রাতে ঘুমানোর আগে। তবে ওজন কমাতে চাইলে সকালেই সেরা। যেভাবে খাবেন, এক চা চামচ চিয়া বীজ এক গ্লাস পানিতে তিরিশ মিনিট ভিজিয়ে অথবা রাতে ভিজিয়ে সকালে খেতে পারেন। এছাড়া আপনি খেতে পারেন দইয়ের সাথে, স্মুদি বা শরবতে বা সালাতে মিশিয়ে। তবে শুকনা চিয়া বীজ কখনোই সরাসরি খাবেন না। কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। চিয়া বীজ উপকারী হলেও অতিরিক্ত খেলে সমস্যা হতে পারে, তাই সবসময় ভিজিয়ে এবং পরিমাণ মেনে খাবেন। আর কোনো রোগ থাকলে নিয়মিত খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন। সবশেষে বলবো, চিয়া বীজ সঠিক নিয়মে খেলে শরীরের জন্য আশীর্বাদ, আর ভুল নিয়মে খেলে হতে পারে সমস্যা। তাই পরিমাণ ও সময় মেনে খাওয়াই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনি কি আগে থেকে চিয়া বীজ খাচ্ছেন? কমেন্টে আমাদের জানান। ধন্যবাদ।